ছবির মতো একটি সুন্দর গ্রাম, যার নাম ছায়াতলী। এখানেই বাবা মা এবং দাদার সাথে বাস করত আবির, নিবিড়। তাদের একটি ছোট বোন ছিল, যার নাম ফাতেমা।
দাদু ভাইয়েরা, আজান পড়েছে, আর খেলা নয়, চলো মসজিদে চলো, নামাজ পড়তে হবে।
আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন আপনি? আপনার শরীর ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খোকা, আমার শরীর ভালো আছে, তুই ভালো আছিস তো?
জি আলহামদুলিল্লাহ বাবা, আমার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। কি নিবিড়, তুমি নাকি আজকাল খুব মিথ্যা বলা শুরু করেছ? তোমার টিচার আমাকে ফোন দিয়েছিল, মনে হচ্ছে তুমি বাসা থেকে হোমওয়ার্ক করে নিয়ে যাওনি, আবার মিথ্যা বলেছ তোমার দাদা অসুস্থ। কেন তুমি আমার মিথ্যা বলেছ? হ্যাঁ, তোমার দিন দিন সাহস বেড়ে যাচ্ছে, আমি দেখতেছি।
দুঃখিত আব্বু, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন করব না। আসলে হোমওয়ার্ক করতে আমার অনেক কষ্ট লাগছিল, তাই মিথ্যা বলেছি।
বাবা, তুমি শুনলে তোমার নাতির কথা কি বলতেছে? ওর এখন পড়াশোনার বয়স, ওর নাকি পড়াশোনা করতে কষ্ট লাগে। যা তুই যে জান্নাতে যে বসে থাক, তাহলে এত পড়াশোনা করতে হবে না, চপ তো সব। আবার আমি গেলাম।
এটা তো খুব খারাপ কথা নিবিড় দাদু ভাই, তুমি কি জানো না মিথ্যা বলা মহাপাপ? কখনো মিথ্যা কথা বলবে না, মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না।
দাদা ভাই, আমি কিন্তু কখনো মিথ্যা বলি না, আর কখনো হোমওয়ার্ক না করেও যাই না। আমি সব সময় ক্লাসে ঠিকভাবে পড়া দিই, এই জন্য ম্যামও আমাকে অনেক বেশি ভালোবাসে। আচ্ছা ঠিক আছে, আমি পড়াশোনা করব। আগে তুমি বলো জান্নাত কি? জান্নাতে পড়াশোনা করতে হয় না?
না না দাদু ভাই, জান্নাতে পড়াশুনো কেন, কোনো কাজই করতে হয় না। জান্নাত তো আল্লাহর দেওয়া সব থেকে শ্রেষ্ঠ পুরস্কার। আল্লাহ যাকে ভালোবাসবে, যার উপর রহমত করবে, তাকেই কেবল জান্নাত দিবে। জান্নাতে রয়েছে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, খাবার, পোশাক। জান্নাতীরা আল্লাহর কাছে যা চাইবে তাই দিবে। সেখানে কোনো দুঃখ কষ্ট নেই, শুধু আছে সুখ এবং শান্তি।
কি সত্যি? আমি যাব। আমি অনেক আইসক্রিম খাবো, আর আমি পাহাড় দেখবো, ঘুরবো, ফ্রুটস খাবো। না না, তুমি বলো না জান্নাতের রাস্তাটা কোন দিক দিয়ে? আমরা কবে যাব জান্নাতে?
<laughs> জান্নাতে এত তাড়াতাড়ি তুমি যেতে পারবে না দাদু ভাই, অপেক্ষা করো, কাল সকালে বলবো কিভাবে জান্নাত পাওয়া যাবে। এখন তোমরা ঘুমাও, অনেক রাত হয়েছে।
তারা দুজন ঘুমিয়ে পড়ল এবং জান্নাতের স্বপ্ন দেখতে শুরু করলো।
সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
নিবিড় স্বপ্নে দেখে সে জান্নাতের সিঁড়ি দিয়ে জান্নাতে প্রবেশ করতেছে। জান্নাতে সে হেঁটে নয়, উড়ে বেড়াচ্ছে। উড়ে উড়ে জান্নাতের সৌন্দর্য দেখতেছে।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এক জায়গা থেকে অন্য জায়গায় সে নিমিষেই চলে যাচ্ছে। ঝর্ণা, নদী, জঙ্গল সব কিছুই তার কাছে অনেক সুন্দর লাগছে।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
সে নদীতে সাঁতার কাট, এক পুকুর থেকে অন্য পুকুরে যায়। তারপর তার সেই কাঙ্ক্ষিত জায়গা আইসক্রিম, চকলেট এমন একটি জায়গায় চলে আসে এবং আইসক্রিম খেতে থাকে।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
সে চকলেটের রাজ্যে বসে চকলেট খেতে থাকে, রংধনুর রাজ্যে ঘুরে বেড়ায়। এভাবেই তার স্বপ্ন সে দেখতে থাকে।
ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে।
অন্যদিকে আবিরের পালা, সেও স্বপ্ন দেখে সে জান্নাতের সিঁড়ি দিয়ে প্রবেশ করছে এবং অন্য সিঁড়ি দিয়ে জান্নাতের ভেতরে এসেছে।
ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে।
সেও উড়ে বেড়াচ্ছে। তার পরিবেশ, আশপাশের সৌন্দর্য তাকে মুগ্ধ করে তুলছে।
নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা।
তার যে ইচ্ছা ছিল পাহাড় সমুদ্র, সেগুলো দেখেছে, ফলের বাগানে এসেছে এবং ফল খাচ্ছে। জান্নাতের সৌন্দর্য, ফলমূল দেখে সে গান গাইতে শুরু করলো।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এবার সে দেখে সে পঙ্খিরাজ ঘোড়ায় করে উড়ে বেড়াচ্ছে এবং জান্নাতের সৌন্দর্য উপভোগ করছে।
বাগানে ফুটে ফুল রাশি রাশি।
এভাবে জান্নাতের স্বপ্ন দেখে দুজনেরই একসাথে ঘুম ভাঙে।
ভাইয়া, আমি জান্নাতের স্বপ্ন দেখেছি। আমিও। আজকে আমরা বিকালে জান্নাতের খোঁজে যাব। আম্মু, আমরা বাইরে খেলতে যাচ্ছি স্কুল মাঠে। আমিও যাব, আমিও যাব, আমি খেলতে যাব, আমি ভাইয়াদের সাথে ঘুরতে যাব।
যাও, তোমরা ওকেও সাথে করে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, দাও ওকে। কি মজা, আমি যাচ্ছি, কি মজা, আমি যাচ্ছি।
এভাবেই তিনজন খেলতে বেরিয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই, আসলে আমি রহিম ব্যাপারীর বাড়িতে খুঁজছিলাম, আপনি কি জানেন তার ঠিকানাটা?
অবশ্যই জানি ভাই, আমি তো জান্নাতের ঠিকানাও জানি, আর এটা তো মাত্র রহিম ভাইয়ের ঠিকানা। জানাই সোজা গিয়ে বাদিকের বাড়িটা।
আঙ্কেল আঙ্কেল, আপনি জান্নাতের ঠিকানা জানেন? আমাদেরকে একটু জান্নাতের রাস্তাটা বলে দিন না।
আমি তো কথা কথা বলেছিলাম, এখন এরা জিজ্ঞেস করছে কি করব, না বললে তো সেটা আবার প্রেস্টিজের ব্যাপার। হ্যাঁ জানি তো, জান্নাতে যে জঙ্গল দিয়ে যেয়ে বাইরে দিয়ে গেলে একটা সিঁড়ি পাবো, ওটাই জান্নাত। কিন্তু বাচ্চারা এখানে যেতে পারে না, তোমরা বাসায় যাও, যেও না কিন্তু।
শুনলে ভাইয়া, একদম কাছেই। হ্যাঁ, এটাই তো দেখলাম। তাহলে কি করবি, আজকে যাবি নাকি কালকে যাবি? আজকে তো আবার বোন আছে।
বোন থাক, আমি তাও যাবো। শুনলে তো বেশি দূরে না, কাছে, তাহলে গেলে কিছু হবে না। মাকে বললে তো মা যেতে দিবে না। আমরা সন্ধ্যার আগে আবার ফিরে আসবো। চলো না ভাইয়া, তুমি না গেলে কিন্তু আমি একাই চলে যাব, তবুও আমি জান্নাতে যাবই।
এটা বলেই তারা জঙ্গলে হাঁটা শুরু করলো।
একটু তো জিরোলাম, চলো আবার হাঁটা শুরু করি। আমি আর হাঁটতে পারবো না, আমাকে কোলে নাও।
এভাবেই তারা তার বোনকে নিয়ে হাঁটা শুরু করলো।
আমার খিদা লেগেছে, আমি এখন কি খাবো? আমি মার কাছে যাব। যাব, এই তো বোন, একটু ধৈর্য ধরো, আমরা এখনই চলে যাব। ভাই আমার না ভয় ভয় করতেছে, আজকে আর যেতে হবে না, দেখ বোনও কান্না করতেছে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আজ আর যেতে হবে না, অন্ধকার হয়ে গিয়েছে। কিন্তু আমরা কোন রাস্তা দিয়ে এসেছিলাম সেটা তো বুঝতে পারছি না। আমার ভয় করতেছে, আম্মুর কাছে যাব, আমাকে আম্মুর কাছে নিয়ে যাও ভাইয়া। হ্যাঁ, আমি আম্মুর কাছে যাব, নিয়ে যাও আমাকে।
তারা পথ হারিয়ে ফেলেছে, অনেক খুঁজেও পথ খুঁজে পাচ্ছে না। তাই তারা মন খারাপ করে চলতে শুরু করেছে এবং তাদের বোন কান্না করেই যাচ্ছে। সে তার মায়ের কাছে যাবে, তার খিদা লেগেছে, এগুলোই বলছে। অন্যদিকে সন্ধ্যা গড়িয়ে এলো, কিন্তু বাচ্চাদের খবর নেই। এজন্য তাদের বাবা মা এবং দাদা তাদেরকে খুঁজতেছিল। তারা রাস্তার মানুষের কাছে জিজ্ঞাসা করতেছিল যে তারা বাচ্চা দেখেছে কিনা।
এই যে খোকা শোনো, তিনটা বাচ্চা দেখেছো? দুইটা ছেলে একটা মেয়ে, আট বছর, ছয় বছর আর বাচ্চা মেয়েটার বয়স তিন বছর।
হ্যাঁ দেখেছি তো, ওরা আমার কাছে এসে জান্নাতের রাস্তা জিজ্ঞেস করতেছিল। আমি দুষ্টুমি করে বলেছিলাম যে জঙ্গলের ভিতরে। ওদেরকে বলেছিলাম বাসায় চলে যেতে, না যেতে ওরা বাসায় যায়নি।
আ আ ভাইয়া কি হলো, কি হলো? ইস, কতখানি যে কেটে গেছে, রক্ত বের হচ্ছে, আমরা এখন কি করব? ভাইয়া তোমার কি হয়েছে ভাইয়া? তোমার মাথা থেকে রক্ত বের হচ্ছে ভাইয়া। কিছু হবে না ভাই, কিছু হবে না, আমি তোকে নিয়ে যাব, বাসায় নিয়ে যাব, তুই ধৈর্য ধর ভাইয়া, তুই ধৈর্য ধর।
আবি, নিবিড়,
এখানে মা, আমি এখানে, আমরা এখানে।
এই কি নিবিড় সোনা আমার, কি হয়েছে তোর? আমার বাবা দেখ বাবা, মা এসেছি, আর ভয় নেই।
আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, আমাকে মাফ করে দিও। তোমাদের কথা শুনিনি, আজকে এই জন্যই অবস্থা হয়েছে। আল্লাহ আমাকে শাস্তি দিয়েছে মা, আমার অনেক কষ্ট হচ্ছে মা, আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে মাফ করে দাও মা। বাবা আমাকে মাফ করে দাও, দাদা আমাকে মাফ করে দাও দাদা।
আমি আর কখনো মিথ্যা কথা বলবো না বাবা, প্রমিস।
তোমার কিচ্ছু হবে না বাবা, এই যে বাবা আছি না, বাবা তোমাকে সুস্থ করে দিব ইনশাআল্লাহ। তোমাকে হসপিটালে নিয়ে যাব, তুমি একদম ঠিক হয়ে যাবে। তুমি একটু কান্না করো না বাবা।
তুমি একদম ঠিক হয়ে যাবে দাদু ভাই, দাদু ভাই তুমি একদম সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ঠিক হয়ে যাব, কিন্তু আমার যে অনেক কষ্ট হচ্ছে। বাবা, মা, ভাই, বোন, দাদা, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি। আমার যে অনেক কষ্ট হচ্ছে, আমি কি মারা যাবো আম্মু? আমি তোমাদেরকে ছেড়ে যেতে চাই না আম্মু। আম্মু আমাকে ধরো আম্মু, তোমরা অনেক ভালো থেকো আম্মু।
না বাবা, তুই কোথাও যেতে পারিস না, নেমে আমাকে ছেড়ে কোথাও যেতে পারিস না বাবা, তুই চোখ খোল বাবা, তুই চোখ খোল।
বাবা তুই চোখ খোল বাবা, দেখ আমি আর কখনো তোকে বকা দিব না বাবা, আমি আর কখনো তোকে কিচ্ছু বলবো না। তুই ওঠ বাবা, তুই ওঠ, তুই চোখ খোল, আমাদের ছেড়ে তুই যেতে পারিস না।
ভাইয়া ওঠো ভাইয়া, ভাইয়া তোমার কি হয়েছে ভাইয়া? তুমি চোখ বন্ধ করে রেখেছো কেন ভাইয়া? ওঠো ভাই, তুই আমাকে একা রেখে যেতে পারিস না ভাই, তুই ওঠ, তোর কিছু হবে না ভাই, ওঠ না ওঠ।
দাদু ভাই, দাদু ভাই ওঠো দাদু ভাই, তুমি গল্প শুনবে না দাদু ভাই? নতুন গল্প, ওঠো দাদু ভাই ওঠো, নতুন গল্প শোনাবো।
আমার বুকটা খালি করে দিয়ে তুই কেন চলে গেলি বাবা? আমি কি করে থাকবো বল? কে দুষ্টুমি করবে, কে আমার সাথে বায়না করবে বল বাবা? তুই ওঠ বাবা, তুই ওঠ।
নিবিড় কিন্তু আর কখনোই চোখ খুলবে না, কারণ সে চলে গিয়েছে না ফেরার দেশে। প্রিয় ছোট্ট বন্ধুরা, আল্লাহর পথে চলা অনেক বড় সৌভাগ্য, কিন্তু তা কখনো মায়ের চোখে অশ্রু এনে বাবার বুকে শূন্যতা রেখে নয়। বাবা মা হলো আল্লাহর দেওয়া সবচেয়ে বড় আমানত। তাদের না জানিয়ে কিছু করলে তা বিপদের কারণ হতে পারে। আমাদের উচিত সবসময় সত্য কথা বলা, অনুমতি নিয়ে কাজ করা এবং বড়দের পরামর্শ মেনে চলা। নিবিড় জান্নাতের পথ খুঁজতে গিয়ে এমন একটি ভুল করেছে যা আমাদের শেখায় সৎ উদ্দেশ্য থাকলেও ভুল উপায়ে কিছু করলে সেটাতেই বিপদ ডেকে আনে। চলো আমরা প্রতিজ্ঞা করি, বাবা মাকে না জানিয়ে কোনো কাজ করব না, আর সবসময় আল্লাহর পথে চলার আগে জ্ঞান বুদ্ধিমত্তার পথ বেছে নিব। জান্নাতের চাবি শুধু সাহসের মধ্যে নয়, বরং সত্য, ধৈর্য আর জ্ঞানের মধ্যে লুকিয়ে আছে।
আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটি রাজ্যে রহমান নামে এক লোক বাস করত, যে সবাইকে বলতো আল্লাহ যা করে ভালোর জন্য করে। আ
আরে ওঠো ওঠো, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কল্যাণের জন্য করে।
ফালতু কথার আর জায়গা পান না, তাই না? যত সব আমি পড়ে গেছি, আপনার তো খুব মজা লেগেছে।
আল্লাহ গো, আমার কত শখের গরু কি করে মারা গেল আল্লাহ, আমার এখন কি হবে?
কি হয়েছে ভাই, কান্না করছো কেন?
আ ভাই, আমার শখের গরু কালটা তো ভালো ছিল, সকালে উঠে দেখি আর নাই, মারা গেছে। আমার সব শেষ হয়ে গেছে।
শুনেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কল্যাণের জন্য করে, নিশ্চয়ই এর পিছনে কোনো কল্যাণ আছে।
এই আপনি যান তো এখান থেকে, আমার গরু মরে গেছে, উনি আসছে কল্যাণ নিয়ে, অসহ্য একটা।
আল্লাহ গো, আমার সব শেষ হয়ে গেল, আমার বাড়ি, আমার বাড়ি।
আরে আরে কি হয়েছে ভাই, কান্না করছেন কেন? বাসা কিভাবে পড়লো?
কি আর বলবো ভাই, রাজার সৈন্যরা প্রশিক্ষণ নিচ্ছিল, আর ওখান থেকে একটি বারুদ এসে আমার বাড়ির উপর পড়ে আমার বাড়িটা জ্বলে গেছে। আমি কি করবো এখন?
আরে আল্লাহ যা করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে, নিশ্চয়ই এর পিছনে কোনো কল্যাণ লুকিয়ে আছে। তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
এই আপনি এখান থেকে গেলেন, আসছে আমার কল্যাণ নিয়ে, আমার বাড়ি পড়ে গেছে, কোথায় থাকবো তার ঠিক নেই। উনি এখানে কল্যাণ খুঁজতে আসছে, আর কখন আমার চোখের সামনে আসবেন না, চলে দেন এখন।
বিচার চাই রাজামশাই, আপনি বিচার করুন।
রহমান, তুমি নিজেই বলো তোমার কি শাস্তি দেওয়া উচিত। আমি কি বলবো?
না বা থামো। রহমান চাচা এই এলাকার সব থেকে ধার্মিক ও সম্মানিত মানুষ। তিনি হয়তো এই কথা বলেন, তার পেছনে কোনো কারণ আছে।
যাও, এবারের মতো তাকে একটু সুযোগ দেই।
কি হয়েছে রাজামশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে? এভাবে মুখে হাত দিয়ে বসে আছেন কেন? কি হয়েছে আমাকে বলুন।
আসলে আমাদের রাজুকে একটি আংটি আছে, যেটা আমার দাদা আমার বাবাকে দিয়েছিল এবং আমার বাবা আমাকে দিয়েছিল। সে আংটিটা আমি খুঁজে পাচ্ছি না, জানি না কোথায় হারিয়ে গিয়েছে। কি করব বুঝতে পারছি না, অনেক চিন্তায় আছি।
চিন্তা করবেন না রাজামশাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে, কল্যাণের।
জুজু করো, তোমার কথা আর বলবে না, আমার মাথা গরম করবে না কিন্তু বলে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, বলবো না, আপনি রাগ করেন না। চলুন আমরা একটু ঘুরে আসি, বাগান থেকে হেঁটে আসলে আপনার ভালো লাগবে। চলুন।
এটা বলে রাজা তাকে নিয়ে হাঁটতে আসলো। তার বাগানে এসে দুজনে মিলে হাঁটতে গিয়ে রাজা হঠাৎ করে পড়ে গেল।
আ
ভয় পাবেন না রাজামশাই, উঠুন উঠুন। বলতে খারাপ লাগছে তাও বলতেছি, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
আবার আবার তুমি তোমার ওই একই কথা। সিপাহী কোথায় আছো? ওকে এক্ষুনি বন্দি করো, আমার চোখের সামনে থেকে নিয়ে যাও।
রাজার মনে কিছুতেই শান্তি লাগে না, এজন্য সে শিকার করতে গেল জঙ্গলে এবং সেখানে কিছু ডাকাতের হাতে ধরা পড়ল।
এই চল আমাদের সাথে, কোনো কথা বলবি না। আমরা যেখানে নিয়ে যাব সোজা আমাদের সাথে সেখানে যাবি, চল।
এভাবে রাজাকে ধরে নিয়ে গেল।
বাবা, কেন তুমি এই কথা বলো? কার কোনটা ভালো, কোনটা কার কল্যাণ, সেটা তো কারা বুঝবে। তুমি কেন এই কথাগুলো তাদেরকে বলতে যাও? আজকে দেখো, এই বয়সে তোমাকে কারাগারে আসতে বলো।
তুই বুঝবি না বাবা, যখন তুই ছোট ছিলি, অনেক ছোট, তখন তুই অনেক দুষ্টু ছিলি, কোনো কথা শুনতি না, পড়াশুনো করতি না। তোর মা মারা যাওয়ার পর তুই আরো বেশি দুষ্টু হয়ে গিয়েছিলি। সারাদিন শুধু খেলা আর দুষ্টুমি। তোর নামে কত বিচার আসে, আমি কি করব বল তোকে নিয়ে? তুই আমার কোনো কথা শুনবি না। এভাবে কয়দিন কিভাবে চলবে সবকিছু?
আ
বাবা বাঁচাও, বাবা!
হায় আল্লাহ, কি হয়ে গেল? ইস, কিছু হবে না, ধৈর্য ধর। হে আল্লাহ, কেন তুমি আমার মা মরা ছেলেটার সাথে এমন করলে? কেন ওর পাটা ভেঙে দিলে? কেন আমাকে কোন পাপের শাস্তি দিলে আল্লাহ? এরপর থেকে দেখলাম যে তোর পা ভাঙার কারণে বাইরে যেতে পারিস না, কিন্তু পড়াশোনায় মনোযোগ দিলি। আস্তে আস্তে তোর পা ঠিক হয়ে গেল, কিন্তু তোর পড়াশোনার প্রতি মনোযোগ সেটা আর গেল না। তারপর থেকেই তুই এই এলাকার সব থেকে বিদ্বান এবং সব থেকে শিক্ষিত হয়ে উঠলি।
আমাকে তুমি মাফ করে দাও বাবা, আমার মনে পড়েছে আমিও অন্যদের মতো না জেনে শুনে তোমাকে ভুল বুঝেছি বাবা, তুমি আমাকে মাফ করে দাও। আসলেই তুমি সত্যই বলো, আল্লাহ যা করে তার পেছনে নিশ্চয়ই কোনো কল্যাণ লুকিয়ে আছে। আমি মহারাজের সাথে কথা বলবো যাতে তোমাকে ছেড়ে দেয়।
থাক, কিছু বলতে হবে না। আমি যেমন বুঝেছি, তুই যেমন বুঝেছিস, রাজামশাই একদিন ঠিক বুঝতে পারবে, আর যাদেরকে আমি বলি তারাও একদিন বুঝতে পারবে ইনশাআল্লাহ।
সাধু বাবা, আমরা বলে নিয়ে এসেছি।
এদিকে নিয়ে আয়, দেখি কাকে নিয়ে এসেছিস। এ কি, ওর তো খুদ আছে, ও কপালে কাটা, এটা কি দেখিস কি? মায়ের বলি যে নিখুঁত দিতে হয় এটাও তোরা তো কিনা জানিস না। যা, ওকে সেরে দিয়াই আর নিখুঁত একজনকে নিয়ে আয়, যা শরীরে এক বিন্দু পরিমাণ কাটা থাকবে না। মায়ের পায়ের নিখুঁত শরীরে বলে দিতে হয়।
এটা বলার পর তারা রাজাকে নিয়ে গেল। যেহেতু রাজার কপালে কাটা দাগ, তাই রাজাকে তারা আর বলি দিল না।
যা বলি তো দেওয়া হলো না, বেঁচে গেলি। এখন তোর কাছে কি আছে জলদি বের কর, তা না হলে আমরা এখানেই তোর বলি করে দিব।
না না, এমন কথা বলো না, আমার কাছে এই টাকাগুলোই আছে, তোমরা এটাই রাখো, আর কিছু নেই আমার কাছে, আমাকে যেতে দাও দাও।
যখন প্রাসাদে ফিরল তখন সেনাপতি আসলো এবং সেনাপতি তাকে তার আংটিটা ফেরত দিয়ে দিল। রাজা সোজা কারাগারের নিকট আসলো এবং সে রহমানকে বলল,
আমার ভুল হয়েছে বন্ধু, আসলে তুমি সঠিক। আল্লাহ যা করে তার বান্দার কল্যাণের জন্যই করে, আর সেটা অবশ্যই তার পিছনে কোনো কারণ থাকে, সেটা আমি আজকে প্রতি পদে পদে বুঝেছি। তুমি জানো, আজকে যদি আমার মাথাটা না ফাটত তাহলে আমার জীবনটাই থাকতো না, আর যদি আমার সাথে আমার আংটিটা থাকতো তাহলে সে আংটিটা আমি পেতাম না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আজকে সে এমনভাবে আমাকে রক্ষা করেছে যে আমার জীবন এবং আমার আংটি দুটাই আমি পেয়েছি। আজকে থেকে আমিও মনে প্রাণে বিশ্বাস করে নিলাম যে আল্লাহ যা করে কল্যাণের জন্যই করে। তুমি মুক্ত, যাও বাসায় যেয়ে রেস্ট করো।
আমাকে আপনি মাফ করে দিন চাচা, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। সেদিন যদি আমি পড়ে না যেতাম তাহলে কখনোই ওই সময় আমি বাসায় যেতাম না। আমি কাপড় পরিবর্তনের জন্য যখন বাসায় গেলাম তখন যেয়ে দেখি আমার মা অনেক অসুস্থ হয়ে পড়েছে এবং অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছে। তখন বাসায় কেউ ছিল না। আমি যদি ওই টাইমে না আসতাম তাহলে হয়তো আমার মা আজকে এই পৃথিবীতে থাকতো না। আসলে আপনি সত্য, আল্লাহ যা করে কল্যাণের জন্যই করে।
চাচা, আগের দিন আপনার সাথে এমন ব্যবহারের জন্য আমি অনেক লজ্জিত। আজ আমি আপনার কাছে মাপ চাওয়ার জন্য এসেছি। আসলে সেদিন আমার বাবুজি মারা গিয়েছিল, পরে আমি জানতে পারলাম আমার গরুর এমন একটি ভাইরাস হয়েছিল যার কারণে আমরা সবাই মারা যেতে পারতাম। গরুটি যদি আর কিছুদিন বেঁচে থাকতো তাহলে তার ভাইরাসের জন্য আমরা সবাই মারা যেতাম। আপনি সত্য চাচা, আল্লাহ যা করে কল্যাণের জন্য করে এবং তার পেছনে বান্দার কল্যাণ এবং ভালোই আছে। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
চাচা, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিলাম দাম। আল্লাহর হস্তে আপনি আমাকে মাফ করে দিবেন। সৈনিকদের ছোড়া বারুদে আমার ঘর পড়ে গিয়েছিল, কিন্তু রাজামশাই আমাকে তার থেকে ভালো একটি ঘর আবারও তৈরি করে দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির অবস্থা কতই না চমৎকার, তার সবকিছুই কল্যাণকর। এটা একজন মুমিন ছাড়া আর কারো জন্য নয়। যদি তার সুখ সুবিধা হয় সে শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণকর। আর যদি কষ্টে পড়ে সে ধৈর্য ধারণ করে, এটাও তার জন্য কল্যাণকর।